আমাদের Daily conversation-এ বেশ কিছু ক্ষেত্রে আমরা এমন বাক্য বলতে চাই, এটা করার কোনো যুক্তি নেই বা ওর সাথে কথা বলার কোনো কারণ নেই, অথবা এখন অপেক্ষা করার যুক্তি আছে, কিন্তু ইংরেজিতে সঠিকভাবে কিভাবে বলবো। তাই আজকে ক্লাসে আমরা শিখব কিভাবে there is no point in ব্যবহার করে কোনো কিছু করার যুক্তি নেই বা কারণ নেই এটা সুন্দরভাবে ইংরেজিতে বলা যায়। চলুন তাহলে প্রথমে আমরা সেন্স এবং স্ট্রাকচারটা ভালোভাবে বুঝে নিই। তাহলে এই হচ্ছে আমাদের আজকে ক্লাসের সিচুয়েশন এবং Structure. কোন সিচুয়েশনে আমরা এই Structure ইউজ করব, যদি আমরা আগে সিচুয়েশনটা ভালোভাবে বুঝে নিই। দেখেন, যুক্তি নেই বা কারণ নেই মানে হচ্ছে কোনো কিছু করার যুক্তি নেই বা কারণ নেই, এরকম ধরনের কথা আমরা কিভাবে বলবো এই স্ট্রাকচারের মাধ্যমে। দেখেন, আমরা যদি এখন স্ট্রাকচারটা বুঝি, there plus be verb plus no point plus in plus P V I N G plus dot dot, অর্থাৎ এখানে বাক্য সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু বসবো। I think আপনারা বুঝতেছেন যে এই সিচুয়েশনে এই Structure ইউজ হবে। চলুন এখন আমরা শিখে নেই এই সিচুয়েশনে এই Structure ব্যবহার করে কিভাবে স্মার্টলি ইংলিশে কথা বলতে হবে। তার জন্য আমরা কিছু রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখে নেই। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন লার্নার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমাকে আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের প্রথম রিয়েল এক্সাম্পল। চলুন আমরা এক্সাম্পলটা বুঝে নিই যে এই সিচুয়েশনে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে গঠন হয়েছে। দেখেন, there is no point in crying now. কি বলছি? There is no point in crying now. এখন কাঁদার কোনো যুক্তি নেই বা মানে নেই। I think আপনারা বুঝতেছেন যে এই সিচুয়েশনে কিভাবে এই স্ট্রাকচারের মাধ্যমে সেন্টেন্স গঠন হয়। যদি আমরা এখন সেন্টেন্সটা বুঝে নিই যে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে গঠন হয়েছে। দেখেন, প্রথমে আসছে কি দেয়ার, তারপর হচ্ছে কি be verb plus no point, no point plus in, তারপর হচ্ছে কি প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি, ক্রাইয়ের সাথে যুক্ত হয়েছে কি ক্রাইং, তারপর হচ্ছে কি দেখেন এখানে বাক্য সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু এখানে বসছে। তো আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেন্টেন্স গঠন হয়। চলুন এরকম আমরা আরো কিছু রিয়েল এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ারভাবে বুঝে নিই যে কিভাবে সেন্টেন্স তৈরি করে স্মার্ট ইংলিশে কথা বলতে হবে। দেখেন, তারপরের এক্সাম্পলটা যদি আমরা একটু মনোযোগ সহকারে বুঝি যে there was no point in arguing with her, তার সাথে তর্ক করার কোনো কারণ ছিল না বা মানে ছিল না। I think আপনারা বুঝতেছেন যে যুক্তি নেই বা কারণ নেই এরকম সিচুয়েশনে কিভাবে সেন্টেন্স গঠন হয়। চলুন আমরা আরো একটি রিয়েল এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেই।
দেখেন, তারপরের এক্সাম্পলটা কি যদি আমরা একটু সহজভাবে বুঝি, There is no point in waiting for him, তার জন্য অপেক্ষা করার কোনো যুক্তি নেই। I think আপনারা এখন ক্লিয়ারলি বুঝতে পারছেন যে যুক্তি নেই বা কারণ নেই এই সিচুয়েশনে কিভাবে স্মার্টলি ইংলিশে কথা বলতে হবে। সো তাহলে আজকে ভিডিও এ পর্যন্তই। যদি আপনারা ভালোভাবে বুঝে থাকেন তাহলে আপনাদের কাজ হচ্ছে এখন আপনাদের রিয়েল কনভারসেশন থেকে এই সিচুয়েশনের কিছু বাক্য তৈরি করে এই স্ট্রাকচারের মাধ্যমে ইংলিশে কনভার্ট করে প্র্যাকটিস করা। আপনারা যত বেশি সেন্টেন্স তৈরি করে প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি আপনারা ইংলিশে স্মার্টলি কথা বলতে পারবেন। That's all for today's class. In the next one, we will learn another practical structure. So stay tuned and keep learning every day.